আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। আজকে আলোচনা করব যাদের রয়েছে DSE Bengali 5th semester, ঠিক আছে। আজকে আমি আলোচনা করব 3 মার্কের প্রশ্ন। আগের ভিডিওতে 12, তারপর 6, তারপর তোমরা কিন্তু পেয়ে গেছো সাজেশান। তো আজকে আলোচনা করব 3 মার্কের প্রশ্ন নিয়ে, যে কোন কোন প্রশ্নগুলো একটু খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে। দেখো, ডিএসই বেঙ্গলির ক্ষেত্রে কিন্তু সঠিকভাবে কোনো প্রশ্নই কিন্তু সেরকমভাবে কমন পাবে না, ঠিক আছে। তো তোমাদের বিষয়বস্তুটা পড়তে হবে, সেখান থেকে তোমরা লিখতে পারবে, এটা আশা করা যায়। তো 3 মার্কের প্রশ্ন লিখে নাও। মা হবার দুঃখটুকু পেলুম, কিন্তু মা হবার মুক্তিটুকু পেলুম না। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মৃণালের এমন উক্তির কারণ কি বলে তোমার মনে হয়? আবারও বলছি, মা হবার দুঃখটুকু পেলুম, কিন্তু মা হবার মুক্তিটুকু পেলুম না। মৃণালের এমন উক্তির কারণ কি বলে তোমার মনে হয়? পরবর্তী প্রশ্ন, স্থিরপত্র গল্প অবলম্বনে আতুর ঘরের বর্ণনা দাও। তারপর স্থিরপত্র ছোট গল্পটি কীরূপ ছোট গল্প? বাংলা সাহিত্যে এই বিশেষ ধরনের আঙ্গিকের ব্যবহার প্রথম কোথায় দেখা যায়? তারপর স্বামী সংসার ছেড়ে মৃণাল শ্রীক্ষেত্রে কেন গিয়েছিল? তো এই প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে স্থিরপত্র থেকে। তো আমি আরও আলোচনা করব তোমাদের মহেশ গল্প থেকে 3 মার্কের প্রশ্ন, যেগুলি খুবই ইম্পর্টেন্ট বলতে পারো, ঠিক আছে। আলোচনা করছি মহেশ গল্পটির উৎস কি, ঠিক আছে, মহেশ গল্পটির উৎস। তারপর আরও কিছু প্রশ্ন, যেমন এ হিন্দুর গা ব্রাহ্মণ জমিদার, সে খেয়াল আছে উক্তিটি ব্যক্তিকে সতর্ক করা হয়েছে কেন? তো মোটামুটি তোমরা সারসংক্ষেপটা পড়লেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তো মহেশের যে ষাঁড়ের নাম, তারপর জমিদারের নাম, এগুলো একটু ভালো করে পড়ে যাবে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তারপর তোমরা পড়বে, যে হলো মহেশের পর তোমরা পড়বে জলসাঘর, ঠিক আছে। জলসাঘর থেকে 3 মার্কের প্রশ্ন, যেমন জলসাঘর গল্পটি রচনা প্রসঙ্গে একটি সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরো, ঠিক আছে। তারপর জলসাঘর গল্পের সংক্ষিপ্ত কাহিনী, এটাও আসতে পারে 3 মার্কের জন্য, শর্ট করে লিখতে পারবে মূল যে বিষয়বস্তুটা রয়েছে। জলসাঘর কি, ঠিক আছে। তারপর তোমরা জলসাঘর এই গল্পটি কবে কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, ঠিক আছে? তো এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। পাঁচটা কবিতা, পাঁচটা গল্পর মধ্যে পাঁচটা গল্পর যে প্রত্যেকটারই এই প্রশ্নটা পড়ে যাবে যে গল্পটি কোন পত্রিকায় কত সালে প্রকাশিত হয়েছে। একটি আসবেই আসবে, ঠিক আছে? এটা 100%, এটা প্রত্যেকবার আসে। তো মহেশের যদি না আসে তাহলে স্থিরপত্র আসবে, স্থিরপত্র না আসলে জলসাঘর আসবে, ঠিক আছে? তো তারপরে আরও পড়বে যে মানিক বন্দ্যোপাধ্যায় তিনটি উপন্যাস ও ছোটো গল্পের নাম, ঠিক আছে? এটা একটু পড়ে যাবে, জাস্ট দেখে যাবে, এটা খুব একটা ইম্পর্টেন্ট না, তবু আমি বলে দিচ্ছি যে এটা একবার দেখে যাবে। তারপর ভোলা নন্দী মেয়েদের আব্রু বাঁচাতে কী করেছিল, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট। তারপরে কী কারণে রাবেয়া তার স্বামীর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিল, বস্ত্র সংকটের ফলে ঘরে ঘরে কী সমস্যা দেখা দিয়েছিল, এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট রয়েছে। তো এবার যদি তৃতীয় দূতসভা থেকে বলি তাহলে তোমরা পড়বে ছোট গল্প রচনা রাজশেখর বসুর কৃতিত্বটা একবার দেখে যাবে। তারপর পড়বে যে অনেকের মতে পরশুরামের জনপ্রিয়তার অন্যতম কারণ তার রচনার ভাষা ব্যাখ্যা করো, ঠিক আছে? শকুনি তার ভাইকে কীভাবে অপদস্থ করেছিলেন। তো এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে। পাঁচটা গল্প থেকে একটি গল্প তোমরা অনায়াসে বাদ দিতে পারো, ঠিক আছে? চারটা পড়লেই তোমরা সেখান থেকে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর করতে পারবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, অন্য কোন সাবজেক্টে সাজেশান চাও সেটাও কমেন্ট করে জানাবে। Thanks for watching, after all thank you সকলকে।